গুড মর্নিং বন্ধুরা। তো চলো, আজকের ব্লগটা অন্যরকম। ঠাকুরের ঘরের সাফ সাফাই পরিষ্কার করিয়া আর ঘরটা গুছানো, কাপড় টাপড় চেঞ্জ করা। আজকে বৃহস্পতিবার, তো এগুলো নিয়ে একটা ব্লগ বানাইলাম। তো আপনারা কেমন লাগলো একটু বলবেন, like comment share করবেন। ডেইলি ডেইলি তো অন্যরকম ব্লগগুলো বানাই, ঘরের ঝাড়ু টাড়ু দেওয়া এগুলো। তো আজকে ঠাকুর ঘরের কাজটি একটু দিলাম। আর পিতলের বাসন দেখো, সবগুলো আমরা কালকেই আমি পরিষ্কার করে রাখিয়া দিছি। আগের দিনই পূজার পরে আমি বাসনটি ধুইয়া রাখিয়া দিই রোদ্রে শুকাইয়া। তো চলো বন্ধুরা, ঠাকুরের আসনটি বিছানি সব শেষ হয়ে গেল কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলবেন। তো ঠাকুরের কাপড়টি এখন গুছাইয়া রাখবো, বিছাইয়া তারপর আসনে ঠাকুরটে বইয়া রাখবো, ফটো সুন্দর করে জল দিয়ে মুছিয়া টুচ্ছা তারপরে রাখবো। তো আমরা বন্ধুরা সবসময় পূজা নিয়ারই একটু মানে সময় যায় আমার পূজাতে, পূজা করতে। তো প্রতি বৃহস্পতিবারে বিশেষ করে একটু সময় লাগে, 1-1.5 ঘন্টা লাগিয়ে যায় ঘরটা মুছা, এগুলো গুছানো, তারপরে গিয়ারি পূজা টুজা করা। তো ফুল তো বন্ধুরা ডেইলি সকাল সকাল তুলিয়া লাইতাম, আজকে আগে গাওটাও ধুইয়া গরমের দিনে, আর এখন তো শীত পড়ছে, তো শীতের দিনে ফুলগুলা মানে তোলা হয় না সকাল দিকে, তো সকালটা স্নান টান করে ফুল টুল তোলা হয়। তো চলো ফুল টুল তোলা মানে ঘরটর মোছা শেষ করিয়া তারপরে গিয়ে ফুল টুল তুলে লাইম, তোলা শেষ করিয়া। বন্ধুরা, এই যে আসনগুলো বিছানি শেষ হয়ে যার গিয়া। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলবেন। তো গুছানি শেষ হয়ে গেছে, এখন সব কিছু রেডি করে লাইম। যে ফুলের মধ্যে চন্দন টন্দন দিয়া, দুর্বা দুর্বা সব কিছু ধুইয়া প্রসাদ রেডি করিয়া তারপর এই যে পূজাটা কমপ্লিট করে নিলাম। ফুল একদম কম বন্ধুরা, শীতের দিনে এখন ফুল ফুটে না। তো আজকের ব্লগটা কেমন লাগলো? আজকে ঠাকুরের নকুনদানা আর কাটা গজা দিছি প্রসাদ। তো এই দেখেন বিপদনাশী আমার বিশ্বকর্মাও আছেন, সবাই আমি কাজ করি তো তাই ভোলেনাথ এখানেও আছেন। তো চলো তুলসী মহারানীরে জল দেওয়ার আগে আমি আগে সূর্যদেবরে একটু জল দেই, তো সবগুলো দিয়া তারপরে করে। তারপর দেখেন এই যে আসনগুলো আমি নিজের হাতে সেলাই করেছি, তো এগুলো ধুইয়া দিলাম, দিয়া এই দেখেন।